আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাফ করিয়া দাও আল্লাহ, মাফ করিয়া দাও, কবুল কইরা নাও গো মাবুদ, কবুল কইরা দাও। তুমি যদি মাফ না করো মোদের মাবুদ উপায় নাই, তোমার দরবার ছেড়ে আর তো যাইবার জায়গা নাই। মাফ করিয়া দাও আল্লাহ মোদের সবার কারে, মাফ করিয়া দাও আল্লাহ দয়াল নবীজির খাতিরে। আর আর মাফ করো মাওলা, যারা জন্মের গর্ভে দেশে কবরে, তুমি যদি মাফ না করো মোদের মাবুদ উপায় নাই, তোমার দুনিয়া ছেড়ে আর তো যাইবার জায়গা নাই। দিন গেল মোর খাইতে ফিরতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কিসের জন্য ছিলাম মোরা এই ফেরেবের বাজারে। বেলা যাবে সন্ধ্যা হবে আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাব আর তো ফেরা হবে না। ভাই বলো বন্ধু বলো সকলে পরে পরে, মরার পরে ফেলে দিবে অন্ধকার কবরে। ডানে মাটি বামে মাটি, মাটির দিবে বিচার, উপরে মাটির ছাউনি দিবে আর তো আসতে পারবো না। ওরে আমার মাওলা রে মাওলা, কি লইয়া যাব মোরা কবরে। রব্বুল আলামিন আল্লাহ তোমার কুদরতি রহমতের নজর দিয়ে তাকায় দেখো, তোমার মধুর নামে জিকির করছি গো আল্লাহ, তোমার বন্ধুর উপরে দরুদ সালাম পেশ করেছি আল্লাহ। গাড়িওয়ালা অনেক কিনা খরচ করছে করতেছে মাওলা, সকল কিছুর ভুল বেয়াদবি মাফ করে দিয়ে আজকের মাহফিল কবুল করে নাও। কবুল করে সব কোটি কোটি গুণে বানাইয়া সবের হাদিয়া পৌঁছায় দাও সোনার মদিনা। যেই নবীজির নাম শুনলাম চোখে দেখলাম না। আল্লাহ যে নবীজি দুনিয়াতে এসে আরামে ঘুমাই নাই, পেট ভরে খানা খায় নাই, তাইফের ময়দানে রক্ত ঝরাইছে, ওদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছে, মাথার মধ্যে লোহার টুপি ভিতরে ঢুকে পড়েছে, ক্ষুধার তাড়নায় ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছে, তবু উম্মতকে বলে না আল্লাহ। এখনো মদিনার জমিনে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহ সেই বান্ধব নবীর পাক রওজা মোবারকে সবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। দরুদ সালামটুকু সোনার মদিনার দয়াল নবীদের কদমে পৌঁছায় দাও। আল্লাহ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এনাদের পাক রুহুর উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। আল্লাহ যত সাহাবা আজমাইন তাবিঈন তাবে তাবেঈন খুলাফায়ে রাশিদিন আইম্মা মুজতাহিদিন, আল্লাহ ইসলামের জন্য কালেমার জন্য যারা জীবন দিয়েছে শাহাদাত বরণ করেছে, এই সবগুলো তাদের পাক রুহুর উপরে পৌঁছায় দাও। চিশতিয়া কাদরিয়া নকশবন্দি মুজাদ্দিদ তরিকতের পীর বুজুর্গানে দ্বীন যারা ছিল আল্লাহ তাদের পাক রুহুর উপরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। বিশেষ করে আজকের এই মাহফিলের সওয়াব জিকিরের হাদিয়া কোটি কোটি গুণে বাড়াইয়া আল্লাহ যে মানুষটার কাছে যায় তোমার মধুর নামের জিকির শিখলাম, সুন্নতের আমল শিখলাম, ভালোবাসা শিখলাম, আল্লাহ তার জিসমানে আমল ইসলাম গুলো পৌঁছায় দাও। মধ্যে আমরা এই মাস এই মাহফিলে অনেক মানুষ হাত উঠাইছে, আল্লাহ যাদের জন্মদাতা মাও নাই বাবাও নাই, আল্লাহ কতদিন হয়ে যায় বাবাকে বাবা ডাক দিয়ে কলিজা ঠান্ডা করতে পারে না। আল্লাহ আমার মতো বাবা হারা আল্লাহ সন্তানের হাত ধরেছে গো আল্লাহ, ওই বাবার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ সবগুলো বাবার উপরে পৌঁছায় দাও। আল্লাহ মৃত ইমান আলী মুন্সি সাহেবের দোয়ার মাহফিল এই সবগুলো তার উপর উপরে পৌঁছায় দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ অনেকে মা হারা, আল্লাহ মার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যেই মা দশ মাস দশ দিন ধরে রাখছে, সব ব্যথার জ্বালা যন্ত্রণা দুনিয়ার কেউ জানে না আল্লাহ তুমি ছাড়া, মা ছাড়া। আল্লাহ, এখন আমার মার চেহারা দিকে তাকাইলে আমার সেই কথা মনে পড়ে যায়। এই মার পেটেই তো আমি ছিলাম, এত কষ্ট মাকে দিয়েছি, কলিজা লাথি মারছি দুনিয়াতে আসার সময় লাথি দেয়, দুনিয়াতে আসার পূর্বে চারটা লাথি দেয়, মার কলিজাটা ফাইটে যায়। আমরা যে পর্দার ভিতরে থাকি, পর্দাগুলো লাথি মাইরা আমরা পর্দাগুলো ফাটাইয়া তারপরে দুনিয়াতে আসি। মা অজ্ঞান অবস্থায় জমিনে পড়ে থাকে, সুস্থ হয়ে যখন শহরে ফিরে আসে, আহা, তখন তাকায় দেখে সন্তান কান্দে। জিজ্ঞাসা করে, কারা গো তোমরা আমার পাশে, আমার সন্তানরে আমার খুলে দাও। রক্ত মাখা অবস্থায় মা আমাদেরকে খুলে নিয়ে গালে মুখে চুমু খাইছিল। সেই মা যাদের অন্ধকার কবরে পড়ে আছে, মার কবরে আল্লাহ আযাব দিও না, তার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। এই শাহ আলম মান্নান আইয়ুব আলী সাহেব, আল্লাহ তার বোনেরা বাবাকে হারাইয়া আজকের মাহফিলে বাবাকে নাই, বাবাকে পাই না, বাবার কবরটা জান্নাতের বাগান বানাও। মা বেঁচে আছে, মার হায়াতের মধ্যে বরকত দেয়া দাও। আমি দেখলাম, দোয়া নিলাম, মা কানে শুনতে পারে কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ তবু তো মারে দেখে মাকে মা বলে ডাক দিতে পারে। এমন জায়গায় এই জায়গায় হতভাগা আছে, মা রে মা কইয়া ডাক দিলে সামনে পায় না। আল্লাহ মা বাবাকে মাফ করে দাও, আমার ভাইদের মাকে তুমি পূর্ণ সুস্থতা নিয়ামত দান করো, সম্মানজনক হায়াত দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক স্থানে আমাদেরকে সমাহিত করে আল্লাহ। দুলাল তার সন্তান জসিমকে হারাইছে, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানাও। সাহেব আলী তার সন্তান নুরজামালকে হারাইছে, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ এই জায়গায় আমার ভাইরা অনেকে দোয়া চাইছেন, প্রত্যেকের মনের নেক মাকসাদ পূরণ করে দাও। আল্লাহ অনেকের সন্তান আদি বিদেশে থাকে, হাফেজ মোস্তফা কামাল বুলবুল, আদরের টুকরা, আদরের ধন, কলিজার টুকরা, নয়নের মণি, আহারে যে বড় বড় সন্তানকে ভালোবাসে, স্বামী বিদেশের মাটিতে থাকে, যে সন্তানকে কোথাও যাইতে দিত না। রাতের বেলায় যখন সন্তান ঘুমের ঘরে যায়, বাংলাদেশের মা বাবার কথা বলে পড়ে যায়। এমন যাদের সন্তান বিদেশের মাটিতে, আল্লাহ কত মায়ের সন্তান বিদেশে থাকে, আল্লাহ ওদের কামাই রুজিতে বরকত দাও, তোমার কুদরতি রহমতের চাদর দিয়ে ডেকে রাখো আল্লাহ, শরীর সুস্থ রাখো আল্লাহ। ওই দেশের রেজেক যখন ফুরাইয়া যাবে সুস্থ অবস্থায় দুনিয়ার জমিনে বাংলাদেশে আল্লাহ তুমি আসার তৌফিক দান করে আল্লাহ। সিস্টেম সামনে তরিকতের নিয়ামত নসিব করে দাও আল্লাহ, আমাদের অন্তরের কলবের চক্ষু খুলে দাও, জাকিরিন শাকিরিন বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও, পর্দার অন্তরে মা বোনদেরকে কবুল করে নাও, রাবিয়া বস্তির মতো ওলি বানায়া নাও, স্বামী স্ত্রীর মহব্বত বাড়ায়া দাও, সন্তানদেরকে কবুল করে নাও, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণার থেকে সকলকে হেফাজত করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, কোরআন তেলাওয়াত বানায়া দাও আল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, প্রত্যেকটা রমজান প্রত্যেকটা রোজা যেন আমরা ঠিক মতো রাখতে পারি, আদায় করতে পারি, তৌফিক আমাদের সকলকে দান করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ জাকিরিন শাকিরিন বান্দাদেরকে কবুল করো আল্লাহ, হাফেজ সাহেব, আলেম ওলামা, আল্লাহ কারি সাহেব হাত বাড়াইছে, কবুল আর মঞ্জুর করে নাও। রব্বে কারীম দরখাস্ত জানাই, এই বাড়িতে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। যেদিন মালাকুল মউত আজরাইল পাঠাইবা, আমাদের সন্তানেরা আমাদের দিকে তাকায় তাকায় কাঁদবে, হয়তো সেই দিন কান্নার জবাব দিতে পারবো না। ওই দিন আসার আগেই তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.